পশ্চিমবঙ্গে ফাইনালি ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে। এই আট জেলার প্রচুর ভোটার কার্ড বাতিল করবে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কোন আট জেলার কথা এখানে বলা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি বাংলায় আধার কার্ড দিয়ে কি ভোটার ভেরিফিকেশন করা যাবে, তো সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশ জুড়ে সিএএ এবং এনআরসি নিয়ে বিতর্কের মধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া, যা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR নামে পরিচিত। নির্বাচন কমিশনের নির্দেশে আগস্ট মাস থেকেই বুথ লেভেল অফিসারদের মাধ্যমে এই প্রক্রিয়ার কাজ শুরু হচ্ছে। এই সংশোধনের ফলে বহু ভোটারের ওপর বড়সড় প্রভাব পড়তে পারে, বিশেষ করে যাদের কাছে এখনো পর্যন্ত প্রয়োজনীয় কোনো নথিপত্রই নেই। পাশাপাশি দেখুন এখানে আরো কি বলেছে, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী গত তিন মাসে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার আবেদন জমা পড়ার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত যেখানে মোট আবেদনপত্র ছিল দু লক্ষ তেত্রিশ হাজার একশো তিরিশটি, সেখানে জুন থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহে এই সংখ্যা কিন্তু বেড়ে হয়েছে, দেখুন পরিষ্কার বলেছে, দশ লক্ষ চার হাজার ছশো ছেষট্টিটি, যা চার গুণেরও বেশি। এর মধ্যে মোট আবেদনের প্রায় আটান্ন শতাংশ এসেছে রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলি থেকে। তো বুঝতেই পারলেন, যদি আপনাদের ভোটার ভেরিফিকেশনের সময় কোনো রকম ভুল করেন তাহলে কিন্তু আপনাদের এই ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণ ক্যান্সেল হয়ে যাবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে একদম নজর রাখা হচ্ছে। যারা নতুন করে ভোটার কার্ডে আবেদন করছেন বিশেষ করে তাদের ওপরই কিন্তু নজর রাখছে নির্বাচন কমিশন। সীমান্তবর্তী জেলাগুলির মধ্যে রয়েছে যেমন কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। মোট এই আটটি জেলায় প্রচুর পরিমাণে কিন্তু আবেদনপত্র বেড়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, যখন নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে আগস্ট মাসেই ভোটার ভেরিফিকেশন হবে, সের জন্যই কিন্তু অনেকেই নতুন করে, অর্থাৎ যাদের ভোটার কার্ডে ভুল ছিল বা যারা অবৈধভাবে এসেছে, তারা নতুন করে ভোটার কার্ডের জন্য আবেদন করার চেষ্টা করছে, যাতে তারা SIR থেকে বেঁচে যায়। তো এইদিকে কিন্তু নজর রাখছে নির্বাচন কমিশন। পাশাপাশি কমিশনের এই পরিসংখ্যান কর্তাদের অবাক করছে।
নতুন নির্দেশ অনুযায়ী যদি কোনো আবেদনকারীর বয়স তিরিশ বছরের বেশি হয় তাহলে তার আবেদনের ওপর শুনানি করা বাধ্যতামূলক। তো বুঝতেই পারলেন, তিরিশ বছরের বেশি যারা আবেদন করেছে তাদের ওপরেই বিশেষ করে নজর রাখবে নির্বাচন কমিশন। পাশাপাশি এই সংশোধন প্রক্রিয়া কেন গুরুত্বপূর্ণ? সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের সময় লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। এখন পশ্চিমবঙ্গ একই প্রক্রিয়া শুরু হলে অনেকেই আশঙ্কা করছে যে এই সংখ্যা বিহারের থেকেও বেশি হতে পারে, কারণ অনেক ভোটারের কাছেই প্রয়োজনীয় ডকুমেন্টস নেই এবং বহু বছর আগে যারা ঠিকানা পরিবর্তন করেছেন বা পারিবারিক সূত্রে নাম ঢুকিয়েছেন তাদের কাছেও যথাযথ প্রমাণপত্র নেই। এই পরিস্থিতিতে তৃণমূল সরকার এই প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু বিরোধী রয়েছে। আগামী দিনে কি ঘটতে চলেছে তা নিয়ে রাজনৈতিক এবং আইনি মহলে তীব্র কিন্তু বিতর্ক চলছে। ভোটার তালিকা সংশোধন নিয়ে আবার নির্বাচন কমিশনকে আক্রমণ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন, পঞ্চাশ বছর আগে যারা জন্মেছেন তাদের জন্মের শংসাপত্র পাওয়া যাবে কি করে? আপনারা প্রত্যেকেই জানেন যে ভোটার ভেরিফিকেশনের সময় যে এগারোটি নথি দেওয়া রয়েছে তার মধ্যে বলেছে যদি জন্ম সার্টিফিকেট থাকে তাহলে আর কোনো ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। এছাড়া দু হাজার দুই সালের লিস্টও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে পশ্চিমবঙ্গে। এই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলেও আপনাদের কোনো সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে এবং আপনাদের ছেলেদের বা মেয়েদের ক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। তবে মুখ্যমন্ত্রীর বক্তব্য, ভোটার তালিকার নিবিড় সমীক্ষার জন্য যেসব নথি চাওয়া হচ্ছে তার অনেক নথি সাধারণ মানুষের কাছে নেই। মমতার প্রশ্ন, কটা মানুষের কাছে প্যান কার্ড বা পাসপোর্ট রয়েছে, জন্মের শংসাপত্র বা কজনের কাছে আছে? মুখ্যমন্ত্রীর কথায় জন্মের শংসাপত্র থাকবে কি করে? ধরুন উনিশশো বিরাশি সালে যারা জন্মেছেন তাদের অধিকাংশেরই জন্ম বাড়িতে, তখন কি ইন অর্থাৎ ইনস্টিটিউশনাল ডেলিভারি হতো? কে দেবে জন্ম শংসাপত্র? আমারই তো নেই। এনআরসির জন্য কেন আধার কার্ড নেবে না কমিশন? সেই প্রশ্নও কিন্তু তুলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে দিই, বৃহস্পতিবার এসআইআর মামলায় একই প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্টও। শীর্ষ আদালত বলেছে আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে আইনত স্বীকৃতি একটি নথি, সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হতে পারেন নাগরিকরা। সুপ্রিম কোর্টও এই এও বলেছে, অর্থাৎ স্বপ্রণোদিতভাবে তালিকা থেকে নাম মুছে ফেলার অনুমোদন নেই। কেন নাম বাদ গিয়েছে তা জানার মৌলিক অধিকার নাগরিকদের আছে। এর জন্য সার্বিক প্রচার প্রয়োজন, গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা চাই। নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক। যদি বিএলও দপ্তরের সামনে নামের তালিকা ঝোলানো হয় তাহলে ওয়েবসাইটে কেন নয়? পঞ্চায়েত বা বিডিও অফিসে নামের তালিকা প্রকাশ করতে হবে যাদের নাম ভোটার ভেরিফিকেশনে বাতিল গেছে, এবং কারণ সহকারে কিন্তু অর্থাৎ সেটি কিন্তু জানাতে হবে। পাশাপাশি সুপ্রিম কোর্ট এও বলেছে যে আধার কার্ডকে এবার কিন্তু স্বীকৃতি দিতে হবে। অফিসিয়ালি ভাবে নির্বাচন কমিশনকে আধার কার্ড এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যুক্ত করার পরামর্শ দিয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট। তো বুঝতেই পারলেন, এবার অর্থাৎ বিহারে যদি আধার কার্ড পরিচয়পত্র হিসাবে অর্থাৎ নাগরিকত্বের পরিচয় হিসাবে যদি বিহারে চলে, অর্থাৎ সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যদি আধার কার্ডকে যুক্ত করা হয়, এখনো পর্যন্ত অফিসিয়াল কিন্তু নোটিশ দেয়নি, শীঘ্রই অফিসিয়াল নোটিশ দিয়ে দেবে। কেন সুপ্রিম কোর্টও বলেছে অনেকের নামই বাতিল হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ হয়ে যাচ্ছে। তো যদি আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসাবে অনুমোদন পায় তাহলে অনেকের নাম কিন্তু আবারও চলে আসবে, পুনরায় যারা আবেদন করবেন তাদের কিন্তু ভোটার ভেরিফিকেশন হবে। এবার যদি বিহারে এই আধার কার্ডকে যুক্ত করা হয় তাহলে আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রেও আধার কার্ড চলবে, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে আপনারা থাকুন। অর্থাৎ বুঝতেই পারছেন যে আধার কার্ডও কিন্তু নাগরিকত্বের যে প্রমাণ সেটা কিন্তু অলরেডি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু ভোটার ভেরিফিকেশন হবে সেহেতু আপনারা আধার কার্ড দিয়েই কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।